আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেনে। আর জারাস কিচেন এবং হামিম এন্টারপ্রাইজের প্রোপাইটার রাসেল ভাই আছে আমার সাথে। আজকে আমরা কথা বলবো কিচেনের বিভিন্ন সাইজ ও ডিজাইনের সিঙ্ক র্যাক, তারপরে হচ্ছে স্টোরেজ র্যাক, হাঁড়ি স্ট্যান্ড, তারপরে হচ্ছে এটাকে আমরা বলি মিরসেফ বা কেউ বলে কিচেন র্যাক, বিভিন্ন মডেলে আসছে এবং আজকে একেবারেই নতুন দুটো ডিজাইনও আসছে, সেগুলোর বিস্তারিত জানবো। তবে তার আগে আমরা একটু ভাইয়ের সব লোকেশনটা বলে দিতে চাই। জারাস কিচেন এবং হামিম এন্টারপ্রাইজ মুখোমুখি দুটো শপ জাস্ট। একটা শপ নাম্বার হচ্ছে পঞ্চান্ন আর একটা শপ নাম্বার হচ্ছে রাসেল ভাই বাউন্ন, বাউন্ন পঞ্চান্ন বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক পেছনে আসলে আপনারা একদম বোর্ড বা ব্যানার দেখতে পারবেন।
বাউন্ন বাউন্ন।
আর এখানে দুটো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনাদের প্রয়োজনীয় কিচেন র্যাক সহ কোকারিজের যে কোনো প্রোডাক্ট আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাসেল ভাই আজকে তো বেশ কিছু কালেকশন, অনেক অনেক হিউজ,
আগের প্রোডাক্টে আছে কিছু, তার মধ্যে নতুন চারটা ভেরিয়েশন যোগ হয়েছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ নতুনও কিছু আসছে। হ্যাঁ
আর নতুন যেহেতু নতুন প্রোডাক্ট, আর তো অবশ্যই আপনাকে ডাকতে হবে।
হ্যাঁ thank you ভাই।
আচ্ছা, আর
আমাদেরকে যে আপনারা এই সুযোগটা দেন আমাদের অডিয়েন্সদের কাছে নতুন কিছু পৌঁছে দেওয়ার, এই জন্য আমরা কৃতজ্ঞ। তো শুরুটা কি আমরা প্লেটর‍্যাক দিয়ে করবো ভাই?
বরাবর ছোট একটা প্লেট, এক প্রথমত অনেকের তো বড়গুলা লাগে, সবার তো সেম না।
আচ্ছা
আমি বরাবরই একটা কথা বলি, ঠিক আছে, ভিডিওতে যদিও বারবার বলাটা ঠিক না, তারপরে বলি, কারণ অনেক নতুন ভিউয়ার্স কিন্তু আমাদের সাথে যোগ হয়, ঠিক আছে, ভিউয়ার্স যোগ হয়, ঠিক আছে।
হ্যাঁ, প্রতিদিন নতুন দর্শক যোগ হচ্ছে,
কারণ হচ্ছে এগুলো হচ্ছে প্লেটর‍্যাক। আমি এতগুলো ভেরিয়েশন নিয়ে কেন দাঁড়াই, এটা একটাই কারণ। কথা হচ্ছে সবার সবার কিচেন তো একরকম থাকে না।
একটা না একটা তো লাগবেই না।
যেমন একজনের সিঙ্ক ছোট থাকে, একজনের সিঙ্কের পাশে জায়গা থাকে না, এক একজনের, ঠিক আছে, কি বলে এই যে এটা রাখার জায়গা নাই, ঠিক আছে, ক্যাবিনেট করে ফেলছে, এটা এই জন্য ভেরিয়েশনটা নিয়ে দাঁড়ানো।
হুম হুম ওয়ালে সেট করতে পারবে, একজনে পারবে না। হ্যাঁ
আচ্ছা, প্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিয়ামা কিচেন র্যাক, যেটা বিশ প্লেট, বিশ বা এটা নিয়ে মানে নন ম্যাগনেট স্টিল, চুমুকে ধরবে না, এটা এটা সবাই জানে, অনেকবার বলা হয়েছে।
নিয়ামা কত প্লেট ভাই? বিশ প্লেট, দুই তাক। এটা অনেকবার বলা হয়েছে, সবাই জানে। হ্যাঁ
শুধু আমরা ভেরিয়েশন তিনটা আছে, একটা হচ্ছে দুই তাক, একটা হচ্ছে তিন তাক, আর একটা হচ্ছে চার তাক, বিশ প্লেট, বিশ প্লেটের ভিতরে।
তিন তাক, একটা হচ্ছে চার তাক, বিশ প্লেটের মধ্যে। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেটাও এসএস।
আর কোনোটাই চুমুকে ধরবে না। এবং ডাস্ট ট্রে আছে না, যে পানি ঝরানো যে ট্রেটা, এটা তো চুমুকে ধরবে না। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আমাদের তো ওই যে ফার্স্টে একটা কথা বলছে যে কিচেনে কিন্তু অনেকের জায়গা হয় না, জায়গাও যদি না থাকে তারপরে এটা আপনি সেট করতে পারবেন ওয়াল মাউন্ট করে, ঠিক আছে।
হুম আচ্ছা, ওয়াল মাউন্ট অপশন দেওয়া থাকবে।
আমরা চারটা ক্লাম দিয়ে দিচ্ছি, চারটা ক্লাম দিয়ে দিচ্ছি, চারটা ক্লাম দিয়ে সুন্দরভাবে আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন।
হ্যাঁ ওকে, সো বিশ প্লেট দুই তাক ভাইজান।
দেখেন, হ্যাঁ, আরেকটু জিনিস আছে, যেমন আমরা কাঠ কি বলে চাকু অথবা চামচগুলো এখানে রাখতে পারবো।
চামচ, হ্যাঁ হ্যাঁ এগুলো রাখতে পারবো। আর গ্লাস মগ।
গ্লাস, যেমন গ্লাস আমি একটা ডেমো দিয়ে রাখিয়ে দিচ্ছি, যেমন জুস গ্লাস, অনেকে বলে ভাইয়া জুস গ্লাস রাখা যায় না, এই গ্লাসও রাখতে পারেন, ঠিক আছে, আরামসে না পড়বে না, ঠিক আছে, সুন্দরভাবে থাকবে।
হুম হবে হবে হবে, আরামসে হবে, পড়ে যাবে না, পড়বে না। হ্যাঁ হুম
এরকম গ্লাসও এখানে রাখতে পারবেন ঝুলাই, মানে পানি গ্লাস দেন, পানি গ্লাস থেকে দেন, আমি পাঞ্চ করতেছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
না,
অনেকে মনে করে যে সমস্যা হবে, সমস্যা হবে না।
ওইটুকু স্ট্রং করেই কোম্পানি বানাইছে জিনিসটাকে।
আচ্ছা আচ্ছা প্রাইসটা বলে দিচ্ছি, বিশ থাক দুই প্রাইস।
বিশ প্লেট দুই তাক দাম।
এটা রেগুলার প্রাইস সবাই জানে, এটা হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকার প্রাইস। আজকে সাতশো টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো,
আচ্ছা, আজকে আপনার দর্শকদের জন্য পঁয়ত্রিশশো। আচ্ছা, বিশ প্লেট দুই তাক তিন হাজার পাঁচশো।
দুই টাকটা পাঁচশো। এরপরে আছে বিশ প্লেট তিন থাক, ভাই সবাই জানে পাঁচ হাজার দুইশো।
বিশ প্লেট তিন তাক পাঁচ হাজার দুইশো। আপনার কাছে এই মুহূর্তে চার হাজার পাঁচশো।
এটাও আজকে সাতশো টাকা ক্যাশব্যাক থাকবে, চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো। এরপর হচ্ছে সবচেয়ে বড় সাইজ বিশ প্লেট চার থাক, এক দুই তিন চার, চারটা স্পেস আপনি রাখতে পারবেন।
ওকে ডান। বিশ প্লেট চার তাক চার। হুম,
এটা একটা ছোটোখাটো কিচেন র্যাক বলতে পারেন, কারণ কারণ এটার মধ্যে আপনি ঠিক আছে ওই যে তরকারি রান্না করে ঠিক আছে গরম খাবারও রাখতে পারবেন।
হ্যাঁ, ছোটখাটো।
যদি আমি যদি এই এই পাতিলটার কথাই বলি, ঠিক আছে, এটা ঠিক আছে অনায়াসে অনায়াসে ঢুকে যায় এখানে, সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে, মিল্ক প্যান পাতিল রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, বড় হাঁড়ি পাতিল আমরা বলবো না, বাট গামলা, সরি, বাটি বাটি বোল জগ মগ ইয়া সব রাখতে পারবেন।
আমি আমি বড়টা বলিও নাই। রিওনা সেটগুলো আছে না, কিছু কিছু রিওনা সেট আছে, যেমন এটাই বলি, এগুলোতে রান্না করা তিনজনের চারজনের খাবার আপনি অনায়াসে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখা রাখতে পারবেন।
আপনার বড় পাতিলে রাখতে হবে কেন, যাইলা ছোট পাতিলে রাখেন, ছোট পাতিলে রাখেন।
না, এটা তো প্লেট রাখ ভাই, এটাই তো বড় পাতিল রাখার ইয়া করবে না।
আচ্ছা আচ্ছা রেগুলার প্রাইস এটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে এটাও সাতশো টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি চার হাজার আটশো।
আচ্ছা, তাহলে থাকবে চার হাজার আটশো।
ঠিক আছে,
তার মানে এই বিগ সাইজটাই আপনারা এখন চার হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
কিন্তু আজকে কিন্তু ধামাকা কটার উপরে বলি, এক দুই তিন চার, সবাই পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, কারণ এই তিনটার দাম সবার পরে বলবো, চারটা চারটার দাম পরে বলবো, কারণ চারটা আজকে অনেক ধামাকা থাকবে।
আচ্ছা, কি ধামাকা? এক দুই তিন চার, চারটা চারটা। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে শুরু আমরা।
স্টোরেজ,
আচ্ছা, আমরা যেহেতু প্লেট র্যাক দেখাইছি ভাইয়া, আমরা এই সিঙ্ক র্যাকটাও দেখাই ফেলে, এটাও যেহেতু প্লেটের অপশন, ঠিক আছে।
আচ্ছা এটা সিঙ্কটাকে বলি, এটা হচ্ছে আপনার ছত্রিশ সাইজ মেজারমেন্ট যদি কারো লাগে।
ছত্রিশ, এটা ডাবল লেয়ার এবং হচ্ছে ডাবল সিঙ্কের জন্য।
দেখেন আমি এখানে প্লেট রাখছি, ঠিক আছে, এখন আমি যদি চাই, ঠিক আছে, উপরে থাকে আমি কিছু রাখবো, মানে মেজে বা ধুয়ে ওয়াশ করে আমি তো রাখছি, মানে কত মেজারমেন্ট আছে, উপরে তাকটা ব্যবহার করতে পারতেছেন, নিচের তাকটা ব্যবহার করতে পারতেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি স্যুপ বাটিগুলো সুন্দর করে এখানে সাজিয়ে রাখছি, এখানে চাকু তো আমার হাতের সামনে চাকু নাই, চাকু রাখতাম, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, চপিং বোর্ড ইয়া টিয়া সব কিছু রাখতে পারবেন, অলরাউন্ডার।
চামচ চামচ রাখার জায়গা এখানে।
হ্যাঁ হ্যাঁ, পিঁড়ি অথবা চপিং বোর্ড।
আমাদের ঘরে একটা অবহেলিত জিনিস আছে, সেটা হচ্ছে রুটি বানানোর পিঁড়ি, ওটা রাখার জায়গা নাই।
হ্যাঁ
দেখেন এটা সিঙ্ক, এই যে আপনার কলটা আছে না, কলটা যে এখান দিয়ে আসবে, এখান দিয়ে আসবে সুন্দর।
হ্যাঁ, মাঝখান দিয়ে আসবে।
আমি সিঙ্কের মধ্যে এখানে বসাইছি, জাস্ট অনায়াসে সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
কাটিং বোর্ডটা ধুয়ে এখানে রাখতে পারবেন, অথবা রুটি বানানোর বিড়িটা ধুয়ে ধুয়ে রাখতে পারবেন।
হুম, মগ ঝুলায় রাখতে পারবেন,
দেন আর কাপটা দেখেন, একটা কাপ দিছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কাপ বা মগ আপনি অনায়াসে ঝুলাইতে পারবেন।
অথবা মেজরিং কাপ বা খুন্তি টুন্তি।
আর দোকান থেকে, দোকানের সামনে কাপ আছে তো, আমি সামনে থেকে কাপ নিয়ে রেখে দিই, এটারটা এটা ঝুলাবো, এটারটা এটা ঝুলাবো, ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আপনারা রাখতে পারবেন।
আচ্ছা এটার প্রাইস বলে দিই, এটা রেগুলার প্রাইস হচ্ছে অল ওভার the country ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার ক্যাশব্যাক থাকবে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আপনি রাখছেন এই মুহূর্তে পাঁচ হাজার পাঁচশো টাকা, ডাবল লেয়ার সিঙ্ক র্যাক।
সিঙ্ক ডবলটা কিন্তু সিঙ্ক ওভার, দুইটা তাক করা, দুইটা তাক করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, double layer, double layer sink rack.
কারো যদি দুইটা অনেকে আছে না ক্যাবিনেট করে ফেলে, যদি ক্যাবিনেট করা থাকে আপনার, যদি জায়গা না থাকে সেক্ষেত্রে ফোন কল দিবেন, আমরা ছোটোটার প্রাইসটা বলে দেবো আপনাকে।
হ্যাঁ, সিঙ্গেল লেয়ারও আছে ভাইয়ের কাছে।
সিঙ্গেল এরও আছে।
ওকে ডান। আচ্ছা, এই গেল প্লেট র্যাকের অপশন। এখন আমরা স্টোরেজ ড্রামে আসি।
স্টোরেজে যাব, আচ্ছা, স্টোরেজে যদি আসি, প্রথমে আমরা ব্ল্যাক দিয়ে শুরু, যেহেতু ব্ল্যাকের আজকে অনেক ব্ল্যাক দিয়ে শুরু করি।
হ্যাঁ দেখাই দেখাই।
ব্ল্যাকের কিন্তু আপনার দুটা ভেরিয়েশন হয়, যেমন হচ্ছে আপনার একটা হচ্ছে স্কোয়ার, একটা হচ্ছে রাউন্ড, প্রাইস কিন্তু সেম থাকবে।
হুম হুম ওকে।
আর একটু চেঞ্জ হয়েছে কিন্তু এখন,
আগে আসতো একটা শিক দিয়ে, মানে হ্যাঁ, আর এখন কিন্তু দুই তিন ইঞ্চের মতো।
শিক দিয়ে মানে চার থাক আর পাঁচ থাক, হ্যাঁ আর তিন থাক, এখন প্রতিটার মধ্যে আধা আধা থাক করে বাড়াই দিছি।
হ্যাঁ
আপা এটা তিন ইঞ্চি বললেন না, এটার মধ্যে অনায়াসে চার কেজি পেঁয়াজ আপনার রাখতে পারবেন। পাঁচ কেজি বলাটা ভুল হয়ে যাবো আমার, কিন্তু চার কেজি আসবে।
আচ্ছা, আপনি পেঁয়াজ না রাখেন উপরে খোলা জায়গায়, ফ্রুটস রাখেন, ভেজিটেবল রাখেন, অথবা আপনার মশলার জার কৌটা রাখেন, অথবা আপনি যে কোনো একটা হাঁড়ি রাখতে পারেন বা পানির ফিল্টার রাখতে পারবেন, বা জগ দিয়ে কয়েকটা গ্লাস রাখেন।
ফ্রুটস রাখেন, পানি ফিল্টার রাখতে পারবে, পানি ফিল্টার রাখতে পারবে, ব্লেন্ডারটা খুলে রাখতে পারবে, মানে ইচ্ছা অনুযায়ী যারা ওয়াইজ অনুযায়ী সে সে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ রাখতে পারবেন, হিউজ। সো এটার তিনটা সাইজই তো আছে না ভাই?
হ্যাঁ, তিনটা সাইজ আছে, তবে দুইটা সাইজ নিয়ে দাঁড়াইছি, যে কারো যদি ছোটো লাগে তিন থাক লাগে সেক্ষেত্রে বলবেন, দাম বলে দেবো আমি সাথে সাথে।
বলেন, দাম বলে দিয়েন আপনি ভিডিও। হ্যাঁ, পাঁচ টাক কত ভাই?
ঠিক আছে, পাঁচ থাক না তো সাড়ে পাঁচ থাক, আধা থাক যোগ হয়েছে।
সাড়ে পাঁচ। আচ্ছা, সাড়ে পাঁচ টাক কত?
আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো, এক হাজার টাকা কত ক্যাশব্যাক ছিল, চার হাজার পাঁচশো টাকা ছিল।
হুম হুম
আজকে যেটা বলবো, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে বেশি না, মাত্র পনেরো দিন, পনেরো দিন একটা ধামাকে অনলি তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো, তিন হাজার বড়টা তিন হাজার পাঁচ থাক।
পনেরো দিন। ওকে, তিন হাজার পাঁচশো। আচ্ছা, তিন হাজার আটশো টাকায় পাঁচ থাক।
আচ্ছা, চার হাজার পাঁচশো বলতে ইসলাম, তিন হাজার আটশো টাকা।
ভাই রে ভাই। হুম,
আচ্ছা, এটা তো রেগুলার প্রাইস সবাই জানে, প্রিভিয়াসে আমাদের ভিডিওতে ছিল ক্যাশব্যাক দিয়ে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার থাক, এটাও আজকে ক্যাশব্যাক থাকবে অনলি তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুইশো আর হচ্ছে তিন হাজার আটশো।
সাড়ে চার থাক। হুম, তিন হাজার দুইশো। আর তিন থাকটা?
এটার সাড়ে তিন থাক, মানে এটা তো সাড়ে সাড়ে তিন থাক কিন্তু ডিসপ্লে নাই, কারণ জায়গা নাই তো, ঠিক আছে।
হ্যাঁ, সাড়ে তিন থাক। হ্যাঁ, সাড়ে তিন থাক। হ্যাঁ, বলেন আপনি বলেন।
করে রাখবো অনলি দুই হাজার ছশো টাকা
ছাব্বিশশো টাকায় এই মোটা শিটের, কি বলতেছে
মোটা সিগারেটটা, জিরার দাম আমি কি বলছি, আজকে ভিডিওটা দেখেন কি হয়।
ভাই? আজকের ভিডিও থেকে যদি না কিনতে পারেন তাহলে আর কিছু করার নাই।
আচ্ছা, সেম স্কোয়ারটা কিন্তু তিন থাক হয় না, স্কোয়ার চার আর পাঁচ হয়, তিন হাজার আটশো, তিন হাজার দুইশো,
হ্যাঁ, পাঁচ ছয়, হ্যাঁ ঠিক আছে। তিন হাজার দুইশো আর তিন হাজার আটশো, ঠিক আছে,
তিন হাজার আটশো। পাঁচ থাকটা হচ্ছে আপনার তিন হাজার আটশো, চার থাকটা হচ্ছে তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো, ঠিক আছে। আচ্ছা, এগুলো যেহেতু দেখালাম, এখন আমরা এসএস এর তিনটা সাইজ জেনে নিই।
এসএসটা দেখায়, অনেকে আছে না এসএস এসএস পছন্দ করে, ভাই চুমুক নাই, নাহলে আপনার সাথের সামনে চুমুক তো থাকে করে, কারণ এটা সবাই জানে নন ম্যাগনেটিক স্টিল, যে এটা বলা লাগে না, ওটা অনেকবার দেখানো হয়ে গেছে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই রাসেল ভাই। হ্যাঁ, আমরা অনেকবার দেখাইছি। হ্যাঁ,
আচ্ছা, এগুলো অনেকে আছে না এসএস লাভার, কারো এমএস পছন্দ হয় না, কালো পছন্দ হয় না, তারা চাইলে কিন্তু এসএস নিতে পারবেন।
হুম, অনেকের আছে যে অন্যান্য জিনিসের সাথে হয়তো বা ম্যাচিং করে এসএসটা নিবে, কারো হয়তো কালোর সাথে ম্যাচিং করে কালো নিবে।
আচ্ছা, কাজটা কি, এটা কি কাজ, ঠিক আছে, কারণ অনেকে তো ভিডিওটা দেখছেন, যারা নতুন জয়েন করছেন তাদের কথা বলতেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা স্টোরেজ ট্রলি।
হুম
যেমন আমরা বাজার থেকে আলু পেঁয়াজ পটল কিনে আনলাম, আমাদের একটাই কাঙ্ক্ষিত জায়গা সেখানে রাখি, সেটা হচ্ছে খাটের নিচ।
হুম, খাটের নিচ
কিছু তো ইঁদুর তেলাপোকা তো খাই, পিঁপড়াও খায়, বাদ বাকিগুলো আমরা খাই, ঠিক আছে।
এখন আর সেটা রাখতে হবে না। হ্যাঁ, পচে টচে গন্ধ হয়।
আচ্ছা, না গন্ধটা থেকে খাটের নিচে রাখাটা কেমন অর্ডার মনে হয়, যেহেতু আপডেট যুগ আসছে, একটা আপনার আপডেট জিনিস আসছে, কেন আমি কেন আমি রাখবো, কেন রাখবো এখানে, যেহেতু আমার কাছে।
হ্যাঁ, এখন আর বেডরুমে না নেই, কিচেনের জিনিস আর বেডরুমে না নেই। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু নন ম্যাগনেটিক স্টিল, এবং আমি বড় বড় একটা কথা বলে রাখি, শত বছর গ্যারান্টি, শত বছর গ্যারান্টি না আজকে, আজকে হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, হুম, আচ্ছা
আপনি আজকে কিনে নেবেন, আপনার জীবনে কোনোদিন এটা নষ্ট হলে আমার দোকানে নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে চেঞ্জ, কোনো কথা বলা লাগবে না।
ঠিক আছে, হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ হবে অনেক নন ম্যাগনেটিক স্টিল, চুমুকে ধরবে না।
আচ্ছা, পাঁচ লেয়ারটা কত ভাই
পাঁচ লেয়ারটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো, এক হাজার ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল।
আজকে রাখছেন? পাঁচ হাজার পাঁচশো।
আজকে যেটা থাকবে আরও আজকে এক হাজার ক্যাশব্যাক, মানে পাঁচ থাকে পাঁচ চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
মানে আপনি কি চাচ্ছেন আসলে?
আমি চাচ্ছি স্টক ক্লিয়ার, আর সবাই কিনুক,
স্টক ক্লিয়ার।
মানে যে না যার দরকার নেই সেও কিনবে।
সেও কিনবে ইনশাল্লাহ।
আল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে চার তাকটা হচ্ছে সবাই জানে, এটা তো পাঁচ হাজার পাঁচশো ছিল, এক হাজার ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো, এটা এটাও এক হাজার বাদ, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, চার তাক। হুম হুম পঁয়ত্রিশশো। আর তাহলে এই তিন তাকটা কেমনে দিয়ে দিতাম?
ফ্রি, ফ্রি না, ফ্রি দেবো
ওই ওই বড় যে কোনো একটা কিছু কিনলে ছোটটা ফ্রি, তাইলে এটা তিন হাজার টাকা।
না, না না, এটা লাগবে তিন হাজার টাকা। আচ্ছা, তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, চার হাজার।
আচ্ছা, সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, ঠিক আছে।
এটা কিন্তু সব জায়গায় সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস, আমি আবারও বলি, ঠিক আছে, এটা কিন্তু অনলি পনেরো দিনের একটা ধামাকা থাকবে।
হুম হ্যাঁ, তো ভিডিও ছাড়া থেকে পনেরো দিন, তারপর কিন্তু তার কাছেও সাড়ে পাঁচই হয়ে যাবে।
আমার কাছে সাড়ে পাঁচ, এখনই দোকানে ভিডিও না রেখে আসলে আমি এমনিও সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপরে আসছে আমাদের হাড়ি র্যাকের নিউ ভ্যারিয়েশন।
আচ্ছা, এটা তো সবাই দেখছে এর আগে, এসএসটা, এটা আমি মাঝে মাঝে দাঁড়ায়ও দেখাই, ঠিক আছে, এটা দাঁড়ানোর দরকার নেই, কারণ এসকেবি ব্র্যান্ডের যে, এটা কিন্তু এখানে উল্লেখ করাই আছে, ঠিক আছে।
হুম হুম এসকেবি পপুলার। হ্যাঁ না হ্যাঁ, এখানে লেজার করে এসকেবি ব্র্যান্ড নেমটা লেখা থাকবে।
ওদের একটা ভালো দিক হচ্ছে, ওরা না ওয়াইজ অনুযায়ী করে, যেমন এই গ্যাপটা বড় করছে, এই গ্যাপটা একটু বড় করছে, এটা ছোট করছে, ভেরিয়েশন করছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় করছে কড়াই। হ্যাঁ হ্যাঁ,
কারণ আমাদের ঘরের পাতিলগুলো কিন্তু সব এক সাইজ থাকে না।
সব একরকম না।
আপনার ভাজার জন্য ফ্রাই প্যানটা থাকে চিকন, যদি মোটার মধ্যে রাখি জিনিসটা খারাপ দেখা যাবে, পুরো যে স্পেসটা নষ্ট হবে, এই জন্য ওরা ভেরিয়েশনটা দিছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকখানি জায়গা নষ্ট হয়।
এটা ভালো লাগছে আমার কাছে ব্যাপারটা, এটা আসলে ভালো, কারণ ফ্রাই প্যানের জায়গা দিয়ে ফ্রাই প্যান অথবা কড়াইয়ের জায়গাটা আলাদা করেই দিছে।
হুম হুম হ্যাঁ। হুম
আচ্ছা, কি হয় এটা, যেমন আমরা রান্না করে কি করি, চুলার পারে দুটা চুলার মধ্যে রাখি, আর বাদ বাকি তিনটা ছড়ানো ছিটানো থাকে।
হুম হুম
কারো যদি কিচেনে জায়গা না থাকে, এমন আছে নিচেও রাখে।
হুম
মিলিয়ে দেখেন ভিউয়ার্সরা আমার কথা ঠিক আছে কিনা, ঠিক আছে।
না ডেফিনেটলি।
আর এটা আর করা লাগবে না, আপনার কিচেনের যে কোনো এক জায়গায় শুধু এটা রাখবেন।
জাস্ট বা কত পনেরো ইঞ্চি সার্কেল না,
হ্যাঁ, পনেরো স্যারকে ঠিক আছে, আপনার শুধু হাঁড়ি পাতিলগুলো ঠিক আছে এখানে অনায়াসে সুন্দর করে সাজা রাখবেন, বড় ছোট মিলে সুন্দর করে রাখবেন।
এই যে এরকম ভাবে বড় ছোট আপনি আপনার মতো রাখবেন। আচ্ছা, এসকেবিটা কত
আজকে রেগুলার প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস চার হাজার দুইশো, আমি প্রিভিয়াসে ভিডিও দিয়ে রাখছিলাম হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
আপনি রাখছেন?
আজকে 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 আরও পাঁচশো কম, অনলি তিন হাজার টাকা
ওরে আল্লাহ, তিন হাজার টাকায় পাচ্ছি এসকেবি ফাইভ লেয়ার।
ফার্স্ট।
আর যেটা ব্ল্যাক আসছে,
আচ্ছা, এম এস এটা কিন্তু খারাপ না, আমি কিন্তু এটার মধ্যে যদি দূরকে দাঁড়াইছি, ঠিক আছে, না দাঁড়াবো না তো, ঠিক আছে, আমি দাঁড়াবো না।
না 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 দাঁড়ায়েন না, এটার মধ্যে হাঁড়ি পাতিল থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটা রেগুলার প্রাইস, এটা নতুন লঞ্চের আমার, ঠিক আছে, রেগুলার প্রাইস বলাটা আমার ভুল হয়ে যাবে, মিথ্যা কথা বলা হবে, নতুন লঞ্চে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নতুন আইটেম, একেবারে নতুন আইটেম, বাট বাজারে বিক্রি হচ্ছে কত আর আপনি করছেন কত এটা বলতে পারেন।
এটা হচ্ছে হচ্ছে তিন হাজার দুশো টাকা বাজার সব জায়গায় বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা
আমার দোকানে ডিসকাউন্ট দিয়ে আমি বিক্রি করতেছি হচ্ছে দুই হাজার ছয়শো টাকা, কিন্তু যেহেতু আর দীপ্তি কি বলে, ঠিক আছে, Mrs homemaker আমাদের পাশে, ঠিক আছে, সাথে প্রতি সুলতান আপু তো আছেই, তার জন্য এটা প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার একশো টাকা, একুশশো
আচ্ছা, ছাব্বিশশো। Mrs homemaker BD. হুম একদম একুশশো। এই একশো টাকাটা খুব জরুরি।
না কি করে, ঠিক আছে। আচ্ছা, রাউন্ড ফিগার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দেখছেন আপুটা আপনাদের সাপোর্ট করে, ঠিক আছে, আমাদের সাপোর্ট কখনোই করে না।
না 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 না, আমি অন্যগুলাতে কিন্তু বলি নাই, কারণ আমি জানি যে ওইটা আপনার ইয়া।
ওটাকে
আর এটা নতুন আইটেম একটু দেন না প্রথমে সুযোগ সুবিধা।
আচ্ছা দুই হাজার টাকা রাখবো।
ঠিক আছে, দুই হাজার টাকা।
আচ্ছা, এরপরে যেটা দানব, দানব
আচ্ছা, এরপরে আরো স্ট্রং। বাইরে ভাই, যারা ক্যাবিনেট করতে চাচ্ছেন না তারাও চাইলে অল্টারনেট হিসেবে এই প্রোডাক্টটা নিতে পারেন। এত মজবুত আর এত ওয়েট নিতে পারবে।
তবে এটার তিন তাক, চার তাক, পাঁচ তাক, তিনটা সাইজে তো পাবো না?
হ্যাঁ, তিনটা সাইজে পাবেন। এটা অনেক, এটা কিন্তু এটা কিন্তু উঠতে মানা করতে পারবেন না, কারণ এগুলোর মধ্যে কিন্তু এটার মধ্যে কিন্তু খাবার থাকে, ঠিক আছে, খাবার থাকে, আমরা খাবার রাখি।
না এটা ভাই, হ্যাঁ হ্যাঁ,
যদি আমরা কেন উঠে দাঁড়াই, ঠিক আছে, যে কেন দেখাই যে মজবুতটা কতটুক, আপনি মনে করেন যে মানে অনেক খাবার, গরম খাবার শুধু পড়ে গেল, তাহলে জিনিসটা কেমন হলো ব্যাপারটা।
মজবুত বোঝানোর জন্য। হ্যাঁ,
আচ্ছা, এটা আর একটা মজার ব্যাপার আছে, এটা ওয়াল মাউন্ট করলে তিন চার হয়ে যাবে, চার পাঁচ হয়ে যাবে, পাঁচ ছয় হয়ে যাবে।
এটা ওয়ালে ড্রিল করে লাগানো যাবে। হ্যাঁ, ছয় হয়ে যাবে।
যেমন আমি যদি এই জিনিসটা বলি, এটা কিন্তু তিন তাকের, এক দুই তিন, তিনটা পাতি রাখতে পারবেন।
হ্যাঁ, বাট আপনি যদি আপনার ওই যে কিচেন, হ্যাঁ, তাহলে নিচে ইসের কাছেও একটা রাখতে পারবেন।
আমি যদি একটু ওয়াল মাউন্ট করে দেই, ঠিক আছে, তাহলে দেখেন নিচে একটা রাখতে পারেন, দুইটা রাখতে পারেন। আচ্ছা, রাখবেন কোন জায়গায়? এমন কোনো বাড়ি নাই যে বাড়ির চুলার পাশে বারো ইঞ্চি জায়গা না আছে।
হ্যাঁ
মনে করেন আমার চুলাটা এটা, এখানে আমার চুলাটা রাখা, আমি চুলার পাশে এটা এখানে রেখে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
চুলাটা হলো রান্না গরম খাবারটা এখানে রাখলাম। আর যদি একটু ওয়াল মাউন্ট করে দিই তাহলে নিচে ফ্রাই প্যানটাও রাখতে পারবো, অথবা আপনারা যে মশলা ডিব্বার জায়গাটা আছে ওটাও ফিল আপ হয়ে যাবে, ফিল আপ হয়ে যাবে।
একটা রাখতে পারবো। হ্যাঁ, ওইটাও রাখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এটা কত রাসেল ভাই?
এটা ছিল হচ্ছে আপনার সাড়ে তিন হাজার তিন থাক, সাড়ে চার হাজার হচ্ছে চার থাক, সাড়ে পাঁচ হাজার হচ্ছে পাঁচ থাক।
চার তাক, সাড়ে পাঁচ হাজার, পাঁচ তাক।
কিন্তু না, আজকে প্রতিটা তিন থাক দুই হাজার পাঁচশো, পঁচিশশো,
আজকে আজকে তিন তাক দুই হাজার পাঁচশো, পঁচিশশো। আর তিন চার তাক তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো,
পাঁচ তাক পঁয়তাল্লিশশো।
চার হাজার পাঁচশো, পঁয়তাল্লিশশো।
ওকে ডান। এই গেল আমাদের একদম স্ট্রং, মানে স্ট্রং কি সবচেয়ে হেভি হাড়ি স্ট্যান্ড।
এর চেয়ে আর কিছু না, এর চেয়ে হেভি নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা, স্টোরেজের এই দুইটা বোধহয় আমরা একটু ভুলে গেছিলাম, ওই সময় দেখাই দেওয়া দরকার ছিল, তারপরে এখন দেখাই।
আচ্ছা এগুলোর মধ্যে কিন্তু চাকা আছে, আমি কিন্তু টেনে আনছি, চাকা লাগাবো, নতুন জিনিস চাকা কেন লাগাবো, ঠিক আছে।
হ্যাঁ, চাকাটা ভাইয়া লাগাইনি জাস্ট। হ্যাঁ,
দেখেন আমার মাল প্রতিদিন যে ফিটিং হচ্ছে, ফিটিং করতেছি, ফিটিং করতেছি,
এই পাশে আমাদের নেক্সট ভিডিওর প্রোডাক্ট ফিটিং হচ্ছে। ঠিক আছে, যাই হোক।
প্রতিদিন ফিটিং করতেছি, চাকা লাগানোর সময় থাকে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার কেউ যদি হাতে না নেয় বুঝবে না যে এটা কতটুকু স্ট্রং, কেউ হাতে নিলে বুঝবে না যে না মনে হয় রাসেল ভাই মনে হয় একটু বাড়িয়ে বলতেছে, না বাড়িয়ে বলো না, ঠিক আছে।
মানে এত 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 স্ট্রং না ভাই, এটা স্কোয়ার রড, তাও আবার মানে অনেক মোটা, অনেক চওড়া, এবং এর যে গুণাগুলা উফ, অনেক অনেক স্ট্রং।
এটা হচ্ছে প্রথমত নন ম্যাগনেটিক স্টিল। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাও নন ম্যাগনেটিক স্টিল, এটাও চমকে ধরবে না।
হ্যাঁ, আর এগুলাতে কিন্তু সাত আট কেজির মতো রাখা যাবে মিনিমাম।
আর হচ্ছে অনায়াসে অনায়াসে স্টোরেজ ট্রলিতে যদি পাঁচ কেজি রাখা যায়, এটা তো ডেট বেশি, এটা তারা বেশি রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি।
এটা হচ্ছে চার থাক একটা, আর হচ্ছে তিন থাক একটা।
চার তাকটা, হুম,
রেগুলার প্রাইস যদি বলি চার থাকটা, চার থাকটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
চার তাক। আচ্ছা, চার তাক
প্রিভিয়াসে একটা ক্যাশব্যাক দিয়েছিলাম ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
না, আপনি তো চার তাক ছয় হাজার পাঁচশো ছিল,
চার চার থাকছে, আমি আবার বলি চার থাকটা রেগুলার প্রাইস তিন থাক, সরি না চার, তিন আর চার আর পাঁচ থাক বলে ফেলাইছি না, ওই যে স্টোরেজে এসে।
এটা তিন তাক। আমার ভাইয়ের কি হয়েছে আজকে? হ্যাঁ, আচ্ছা, না আপনি বলছেন চার তাক, বাট দেখাচ্ছেন তিন তাকটা বারবার।
আচ্ছা আবার বলি, ঠিক আছে, তিন থাকটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে।
হ্যাঁ, তিন তাক। হ্যাঁ, ওকে, রাখছেন
এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়েছিল আমাদের চার হাজার পাঁচশো, আরও পাঁচশো কম, অনলি চার চার হাজার টাকা, প্লাস চার হাজার টাকা।
আজকে তাহলে চার হাজার ফ্ল্যাট, চার হাজার তিন তাক। আর চার তাকটা যেটা একদম বিগ সাইজ।
চার থাকটা বিগ সাইজ যেটা, ঠিক আছে, দেখেন আমার সমান হয়ে গেছে, আরেকটু হলে আমার সমান হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার ক্যাশব্যাক দিয়ে রোজাই দিচ্ছি আমি পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে আরো পাঁচশো কম, এটাও ফ্ল্যাট পাঁচ হাজার টাকা।
হুম হুম হুম, তার মানে ফ্ল্যাট পাঁচ হাজার। ওকে ডান।
এখন আমাদের অপেক্ষা হচ্ছে আরো দুই একটা ছোট আইটেম দেখায় সেই কাঙ্ক্ষিত যেটার জন্য ভাইয়া অপেক্ষা করে থাকতে বলছে, স্পাইস র্যাক,
আচ্ছা, এটা হচ্ছে একটা স্পাইস র্যাক, যা জার, ঠিক আছে। এটা শুধু স্পাইস জার বলে ভুল হবে, এটা আমরা কিচেন রুম, ওয়াশরুম অথবা আমাদের, ঠিক আছে, কি বলে ঘরের যে ড্রেসিং টেবিলের পাশে যেটা আছে ওই জায়গাটা আমরা ফিল আপ করতে পারবো অনায়াসে।
মানে যেখানে ছোটখাটো আইটেমগুলোকে আমরা অর্গানাইজ করে রাখতে চাই।
এই যে বয়ম, এরকম যদি আমাদের জার থাকে, বয়ম থাকে, ঠিক আছে, কোটাগুলো সুন্দরভাবে সাজা রাখতে পারবো এখানে।
হ্যাঁ, যার কৌটা থাকে আমরা সুন্দর করে রাখবো। হুম,
আচ্ছা, এটা এই করে লাভ নেই। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের দুই হাজার পঞ্চাশ টাকা, আজকে থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা এবং লাইফ টাইম গ্যারান্টি, সারা জীবন গ্যারান্টি।
আজকে পনেরোশো পঞ্চাশ। ওকে ওকে, কারণ এই কালারটা এটা কিছুই হবে না ইনশাল্লাহ।
সবচেয়ে বড় কথা হচ্ছে দেন রয়্যাল প্লাক স্ক্রু আমরা দিয়ে দিব, ঠিক আছে। আমরা সুন্দরভাবে আপনি ওটার মধ্যে রাখবেন, যদি আপনি তেলের ডিব্বাগুলো রাখেন বা দুই লিটার তিন litre তেল থাকবে তখন কি হবে, ঠিক আছে, হেভি লোড নিবে দেখে এটা
ওরে বাপ, এই রয়্যাল প্লাগ, oh my goodness, এগুলা তো অনেক হেভি লোড নিতে পারে। আচ্ছা, সেগুলাও ভাইয়া দিয়েই দিচ্ছে। আচ্ছা, এখন আসবো নতুন আইটেম।
নতুন। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো?
আগে এই এই দুইটা এবং হচ্ছে ওভেন র্যাক শেষ করবো, তারপর আপনার ওই যে ধামাকা আইটেম চারটা,
আচ্ছা, এটা কিন্তু একটা কি বলি, এটা বাস্কেট, ঝুড়ি বা স্টোরেজ, এটা হচ্ছে মাল্টি।
স্টোরেজ বাস্কেট, হ্যাঁ মাল্টি, হ্যাঁ
প্রথম হচ্ছে আমরা তো আলু পেঁয়াজ মরিচ করতেই পারবো, প্লাস যদি চাই বাচ্চাদের কাপড় চোপড়ের মধ্যে করতে পারবো, আমি খেলনা রাখবো, বাচ্চাদের বই খাতাগুলো রাখতে পারেন, ঠিক আছে, সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা খেলনা রাখবো, বই খাতা রাখবো। হুম হুম হুম,
মানে আপনি আপনার ওয়ার জন্য ইউজ করবেন, এটার মধ্যে ধরা বাঁধা কোনো নিয়ম নেই।
আপনি রাখেন, হ্যাঁ হ্যাঁ
এটা এটার জন্য তৈরি হয়েছে, এটা আমার জন্য তৈরি হয়েছে, আমি এটা বই হিসেবে ব্যবহার করবো, এটা ওর জন্য তৈরি হয়েছে, ও পেঁয়াজের জন্য ব্যবহার করবে, এমন যার যেটা খুশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না এমন না, আপনার যেমন ভাল লাগবে আপনি তেমন ইউজ করবেন।
এটা মাল্টি করছে, ঠিক আছে, এবং প্রাইসটাও থাকবে বাই ফোর লেয়ারই করে থ্রি।
হুম, ফোর লেয়ারই কি করছে? আচ্ছা, এটা কত ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো, আজকে অনলি দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা, ঠিক আছে।
চার হাজার পাঁচশো রাখছেন মাত্র, মাত্র দুই হাজার আটশো আঠাইশশো টাকা। ওয়াও, তার মানে এটা যথেষ্ট বাজেট প্রাইসে খুব স্ট্রং একটা জিনিস পাচ্ছেন।
আজকে কি বলছে, আজকে ভিডিও যারা দেখবো তারা নিবে।
আমাদের দেশে তৈরি হওয়ার কারণে কিন্তু জিনিসগুলোর প্রাইস অনেকটা হাতের নাগালে।
এটা কিন্তু ওভেন র্যাক, অনেকে চান এটা চায় না, অনেকে আমি ওভেন র্যাক নিব।
ওভেন র্যাক, এটা আমি একটা ইউজার, হুম,
এটা ওভেন কেন, এটা থাকলে ঠিক আছে আপনি ওভেন তো রাখতে পারবেনই,
আমি এটার মধ্যে কি করি, ওভেন রাখিনি তো, আমি আমার ইলেকট্রিক চুলাটা সেট আপ করছি এটার উপরে।
রাত নয়টার মধ্যে করেন ভালো হয়েছে।
হ্যাঁ, রান্না এটার উপরে রেখে করি। আর নিচের দিকে হয় ওই যে আমার রাইস কুকার, তারপরে ব্লেন্ডার ট্লেন্ডার, আরো জিনিসগুলো রাখছি।
আচ্ছা, আমরা কি বলছি, আবার রান্না করছে, আমরা কি করব, আমরা ব্লেন্ডার আর রাইস কুকার এটার মধ্যে রাখবো আর ওভেনটা এখানে রাখবো, ঠিক আছে, আমরা রান্না এখানে করবো না,
হ্যাঁ, উপরে ওভেন রাখবো। না, আমার আমার স্পেস নাই ওরকম ইলেকট্রিক চুলাটা রাখার, দ্যাটস আমার কাছে এটা সেফ মনে হয়েছে।
সেম মনে হয়, ঠিক আছে, ভালো।
হ্যাঁ, এটার তিন তাকের দাম কত ভাই?
তিন থাক, তিন থাক হয়, চার থাক হয়, আমার মনে হয় না চার থাক, চার থাক, ঠিক আছে।
আচ্ছা, তিন তাকটা বলেন, আপনি বলেন, সমস্যা নেই, ওইটাও বলবেন।
তিন থাকটা হচ্ছে রেগুলার প্রাইস হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা, আমরা যেটা রাখবো আটত্রিশশো পঞ্চাশ টাকা, আমরা যেটা রাখবো অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন তাক আটত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশশো বা তিন হাজার দুশো টাকা।
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ, তাও আবার কিন্তু এসএস বডির উপরে, এটা কিন্তু মেটাল ফ্রেমও হয়।
এটা এটা যদি কেউ এটা যদি কেউ না দেখে তাহলে বুঝবে না যে এটা কি জিনিস দিছি।
হ্যাঁ, অনেক অনেক স্ট্রং, অনেক মজবুত।
এটা হচ্ছে টোটালটা নন ম্যাগনেটিক স্টিল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আর এটারই যেটা চার তাক,
এটা মনে করেন আমি টাকা রাখি নাই, এটা তিন হাজার দুশো টাকা আপনি কোথাও থেকে নিতেও পারবেন না, কারণ এটা চার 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 প্লাস।
এটা কি কাস্টমারকে ডাকার ডাকারিয়া?
এটা হচ্ছে, হ্যাঁ, আমি আমরা তো কাস্টমার ডাকতে পারি না, অনেকের দোকানদার আছে না যে কিছু কিছু মানে দোকান আছে যে আপা কি লাগবে, আপা কি লাগবে এখানে দেখেন বলে, আমরা কিন্তু এই কথাটা বলতে পারি না,
আসো, আমরা ভিডিওতে এমন প্রাইস দেই যে আমাদেরকে খুঁজে নিবে।
আমাকে খুঁজে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এটা চার লেয়ারটা কত রাসেল ভাই?
এটা এটা চার লেয়ারটা হচ্ছে আপনার চার হাজার দুইশো,
চার হাজার দুইশো। আর এইটার মধ্যে এম এস শিটও তো আপনার কাছে করবেন না।
আমি সেটা আমি করবো না, ঠিক আছে, করবেন না, আমি আমার বাইরে এলে ওটা করবো না, আমি অ্যাসেস করি, অ্যাসেসই করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যান। আচ্ছা এখন আসি আপনার ভিআইপি র্যাক।
আচ্ছা, VIP র‍্যাক, যেটা থাই বাংলা প্রোডাক্টের, ঠিক আছে, থাই বা এটা হচ্ছে, এটার মধ্যে পাঁচটা লেয়ার।
আচ্ছা হুম
এটার মধ্যে মনে করেন আপনি স্টোরেজের পাতিলগুলো রাখলেন, রান্না করা পাতিল রাখলেন, আর বাকি পাতিলগুলো রাখা খুঁজে পাবেন নাকি রাখবেন, পুরো কিচেনের যা আছে ও একা গিলে ফেলবে, গিলে ফেলবে, গিলে ফেলবে।
হুম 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 সব এটার মধ্যে, হ্যাঁ গিলেই খাবে আসলে। প্লেট বাসন
প্লেট যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয়, তিনটা করে প্লেট, তিনটা করে প্লেট রাখতে পারবেন, আঠারোটা প্লেট অনায়াসে রাখতে পারবেন।
দুইটা করে, আচ্ছা তিনটা করে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কাপ অথবা মগ অথবা যেটা রাখেন আপনি ঝুলে রাখতে পারবেন।
কাপ মগ, হ্যাঁ
একদিন পায়ে দিয়ে দিচ্ছি আমি, পায়ে কিন্তু লাগাইনি।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু নন ম্যাগনেট স্টিল। আজকে কোনো মালে কিন্তু আমি চুমুকটা টেস্ট করে দেখাইনি, যেটা যে নন ম্যাগনেট স্টিল সেটা আমি মুখে বলে দিচ্ছি, এটা নন ম্যাগনেট স্টিল,
হুম দরকার নাই। হ্যাঁ আপনারা যদি সেটা ম্যাগনেট প্রুফ করাইতে পারেন তাহলে জরিমানা করবেন রাসেল ভাইকে।
জরিমানা জীবন করতে পারবো না, ওইভাবে দিব মাল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ থাকের একটা, আর একটা হচ্ছে চার থাক।
চার টাকা,
আপা আজকে আপনার ব্যবস্থা তো এস এস এর কেজির দাম জানে, আজকে এই দুইটার দাম এমন দাম থ্রো করবো, ঠিক আছে, কেজি হিসেবে কিন্তু কেজির দামে দিব।
হুম কেজি দামে দিব, কেজি দামে দিবেন। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের ছয় হাজার পাঁচশো, প্রিভিয়াসে এক হাজার ক্যাশব্যাক দিয়ে পাঁচ হাজার পাঁচশো দিচ্ছি।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো।
আজকে যদি পাঁচ হাজার দিয়ে কাস্টমারকে নিব, জীবনও নিব না, পাঁচশো টাকা কম তো, ঠিক আছে না, এটা এই দামে দিব না কাস্টমারকে, এই দামে আমি কেন দিব?
কেন নিবে না?
আজকে দিব হচ্ছে অনলি তিন হাজার আটশো টাকায়।
তিন হাজার আটশো টাকা পাঁচ,
তিন হাজার পাঁচ টাকা একটা, পাঁচ টাকা আমার সমান আটত্রিশশো টাকা মেজার
এত বড় একটা কিচেন র্যাক মাত্র, মানে প্লেট র্যাকের দামে কিচেন র্যাক হয়ে যাচ্ছে তো।
জিরার দামে হীরা। আচ্ছা, প্লেনটা হচ্ছে একত্রিশ ইঞ্চি পাশে, আর উপর থেকে নিচ যদি যাই, হাইটে যদি যাই তাহলে হচ্ছে আপনার পঞ্চান্ন ইঞ্চি, অনলি তিন হাজার আটশো।
হ্যাঁ হাইট পঞ্চান্ন ইঞ্চি, ঠিক আছে, আনছি তিন হাজার আটশো। আর এটা চার লেয়ার
এবার হচ্ছে তিন থাকাটা, চার লেয়ারটা পাঁচ হাজার পাঁচশো ছিল, এক হাজার ক্যাশব্যাক দিয়ে চার হাজার পাঁচশো ছিল, আজকে অনলি তিন হাজার টাকা, ঠিক আছে, বাইশশো টাকা, বাইশ বাইশ, তাদেরকে স্বাগতম।
এখন। বাহ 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 বাহ, নতুন সংসার যারা শুরু করছেন ভাই নিয়ে নেন। অনেকে ঘর সাজানোর জন্য বলেন না আপু নতুন সংসার শুরু করতেছি, তারা এই ভিডিওটা দেখা প্রয়োজনীয় জিনিস নিয়ে নেন।
তেতাল্লিশ। এখানে প্লেট রাখতে পারবেন, এখানে আপনার যে চারটা তাক আছে আপনার ওয়াইজ অনুযায়ী আপনি রাখবেন।
হ্যাঁ রাখেন,
নন ব্রেক স্টিল, সারা জীবন গ্যারান্টি।
হুম
এতদিন তো একশো বছর গ্যারান্টি আপনারা কমান্ড করতেন রাসেল ভাইকে একশো বছর বাঁচবে কিনা, আজকে আর রাসেল ভাই বাঁচা লাগবে না, রাসেল ভাই দোকান বাঁচলে ঠিক আছে আপনার প্রোডাক্ট আমি লাইফ টাইম গ্যারান্টি।
হুম লাইফ টাইমে কিছু হবে না ইনশাল্লাহ, বাঁচবে। আচ্ছা এখন আসি রাসেল ভাই, এই যে একটা মানে এই এই ছোটটা রয়ে গেছে, এটাও বলে দেন।
ছোটটা পরে এটা ওয়ালে ওয়াল করাতে পারবো এটা।
বলে বলবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে দুইটা সাইজ আছে, ঠিক আছে, একটা হচ্ছে রেগুলার সাইজ, একটা হলো কিং সাইজ।
হুম আচ্ছা, মানে তাক একই সমান চার পাঁচ তাক, বাট একটা হচ্ছে একটু বেশি উঁচু বা চওড়া, আর একটা হচ্ছে একটু ইয়া।
তাকে কি লেনটা মেপে দেখাই তাহলে। হ্যাঁ, একটা লেনটা হচ্ছে কিং সাইজের লেনটা হচ্ছে ছাব্বিশ, আর রেগুলার সাইজ হচ্ছে আপনার বাইশ, বাইশের থেকে একটু কম আর কি, বাইশ জায়গা লাগবে আপনার না, কুইন হলে তারপর কালার অন্য লাগতো, ঠিক আছে, আর কিং কুইন ক্যাবিনেটে হয়, ঠিক আছে এটা।
হ্যাঁ কিং সাইজটা কত? ছাব্বিশ বাইশ। হ্যাঁ কিং কুইন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা, এরপরে শোন, সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমরা যতগুলো র্যাক দেখবো, বড় কিচেন র্যাকগুলো কিন্তু ডাস্ট ট্রে থাকে না, কারণ ছোটোগুলোতে ডাস্ট ট্রে থাকে, কোনো বড় কিচেন র্যাকে ডাস্ট ট্রে থাকে না।
হুম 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 বাট এটাই দিছে প্লেট এসে এটার মধ্যেও আছে।
দেন আপনি পানি জানার জন্য শুধু একটা ডাস্ট, শুধু এটা না, এটাও কিন্তু দেওয়া আছে। একটু আগে আমরা কুক খাইছি, কুকে পাই না কেন পড়ছে, দেখেন আমি এটা কেন রাখছি, আমরা কিন্তু ম্যাক্সিমাম যে প্লেট রাখি কিচেন র্যাকের মধ্যে কিন্তু আমরা গ্লাস রাখতে পারি না।
হ্যাঁ বোঝানোর সুবিধার জন্য।
এটা একটা ক্লেম থাকে যে ভাই আপনার এমন একটা শিট দেন যে শিটের মধ্যে আমরা গ্লাস মগ রাখতে পারি না, পড়ে যায়, ঠিক আছে।
হুম, পড়ে যায়, বসাইতে পারে না।
এখন দেখেন আমি কিন্তু সুন্দরভাবে গ্লাসগুলো রেখে দেখাচ্ছি, আপনারা অনায়াসে গ্লাসগুলো রাখতে পারবেন।
হুম, আচ্ছা,
প্লেটগুলো যদি দেখাই কিভাবে দেখেন, আপনি সুন্দরভাবে প্লেটগুলো সাজা রাখবেন, ঠিক আছে।
বড়, এর চেয়ে বড় প্লেটও রাখার জায়গা আছে, বারো ইঞ্চি ইসের প্লেটটাও, সার্ভিং প্লেটও রাখা যাবে।
বড় প্লেট এর চেয়ে বড় জানে জায়গা আছে, একটার মধ্যে দুটো করে প্লেট রাখা যায়, ঠিক আছে। আমি আবার দুটো হাফ প্লেটও রেখে দেখাইছি, মানে কিভাবে রাখবো, ঠিক আছে, প্রতিটাই সেম হবে।
হ্যাঁ,
এ দেখেন তারপর
ওকে। তো রাসেল ভাই, এই যেটা কিং সাইজ, বড়টার দাম কত?
হুম শুধু এটাই না, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা মগ কাপও ঝুলাতে পারবেন আপনি এটাতে ঝুলান।
হুম
আর দুটোটা কিন্তু সেম, শুধু সাইজ উনিশ আর বিশ।
হুম, ওকে।
লেন যদি বলি, লেন তো বলে এটা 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 লাগে, এটা হচ্ছে অনেকের বাসা না তাক করে ফেলে, ক্যাবিনেট করে ফেলে।
হাইট হাইট হাইট, হ্যাঁ, আচ্ছা, আর এটার হাইট ষাট, ঠিক আছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন আছে, ওইটা ছাপ্পান্ন আছে, এটা আছে ষাট পাঁচ ফিট।
এখন কোনটার দাম কত? কিং এর দাম আগে বলেন।
ওইটা হচ্ছে কিং, এটা বলবো, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
আমার দোকানে আসলে বিক্রি করি, বাট যে যে মিসেস হোম মেকার দিয়ে যারা আসবে অথবা সরাসরি যারা ফোন করবে তাদের জন্য বড়টা
আচ্ছা, এখন রাখবেন কত আমার দর্শকদের জন্য? হুম, বড়টা মাত্র পঁয়তাল্লিশশো।
চার হাজার পাঁচশো, জিরার দাম হীরা,
ওয়াও, এত বিগ সাইজের একটা কিচেন ক্যাবিনেট তিন হাজার আটশো, চমৎকার।
বিগ সাইজেরটা। আর এটা হচ্ছে তিন হাজার আটশো। আবার বলি, এটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো আর একশো ছোটো, আচ্ছা আটশো তিনশো মানে ফ্ল্যাট বা ফ্ল্যাট করে দেয় তিন হাজার পাঁচশো, কারণ চার হাজার পাঁচশো কেমন যেন অড লাগতেছে।
চার হাজার পাঁচশো, তিন হাজার আটশো, পাঁচশো, তিন হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, ঠিক আছে। আচ্ছা, আর এই যেটা বললেন যে ছোটখাটোর মধ্যে অলরাউন্ডার, অলরাউন্ডার এটা, হ্যাঁ, এটা প্লেট একটা নিচে দিয়ে দিছে।
এটা হচ্ছে অনেকে আছে না যে ছোট ছোটোর ভিতরে এটা হচ্ছে এটা হচ্ছে অলরাউন্ডার সাকিব আল হাসান। এটা সাকিব আল হাসান কেন আমি বলি, ঠিক আছে, প্রথমত আপনি প্লেট রাখতে পারতেছে, ঠিক আছে, হাড়ি পাতা রাখতে পারবেন, ঠিক আছে, সুন্দরভাবে এটার মধ্যে সেম কাজটার মধ্যে করতে পারতেছেন।
হ্যাঁ, এটার মধ্যে হাঁড়ি পাতিলও রাখতে পারো। হ্যাঁ হ্যাঁ,
এরপরে ঠিক আছে, যেমন অনেকে চায় না যে এই সিঁড়ি এই সাইজটা যদি ওয়ালে ঝুলাইতে পারতাম অনেক ভালো হতো, ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ একদম,
এক দুই তিন চার, চারটা ফুটা দিয়েছি, ঠিক আছে, আপনারা যে কোনো জায়গায় ওয়াল মাউন্ট করে এখানে রাখতে পারবেন।
হ্যাঁ ওয়ালেও রাখতে পারবেন,
মানে এটা হচ্ছে অলরাউন্ডার, মানে সে হচ্ছে আপনাকে বড় র্যাকের কাজও দিচ্ছে, ছোট র্যাকের কাজও দিচ্ছে, আবার ওয়াল মাউন্টের কাজও দিতেছে।
আবার একদম ছোট র্যাকের ফিলও দিচ্ছে। তো এটা কত ভাইয়া
এটা হচ্ছে এটা আপনার রেগুলার প্রাইস ছিল আমাদের চার হাজার পাঁচশো, প্রিভিয়াসে এক হাজার ক্যাশব্যাক দিয়ে তিন হাজার পাঁচশো দিয়েছিলাম, ঠিক আছে।
রাখবেন? পাঁচশো, হ্যাঁ,
আজকে আরো পাঁচশো কম, অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। সো আপনাদের যে সাইজ বা যে ডিজাইনটাই ভালো লাগুক, রাসেল ভাই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই অনলাইনে ডেলিভারি দেয়। অনলাইন ডেলিভারি প্রসেসটা কি রাসেল ভাই?
হ্যাঁ, প্রথমত যারা স্বাচ্ছন্দ্যে শপে আসতে চায় যে না আমি যারা কিচেন যাবো দেখে শুনে প্রোডাক্ট নিয়ে আসবো, ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের পিছনে দেখবেন একটা সতেরোতলা বিল্ডিং, যেটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
হুম হুম হুম
অনেকে কিন্তু বিশ্বাস বিল্ডার্স বলে। এটা নিচতলায় পঞ্চান্ন বাউন্ন দুইটা শপই আমাদের, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন জারাজ কিচেন।
হুম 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 হামিম এন্টারপ্রাইজ এবং জারাস কিচেন।
আচ্ছা, দুটো নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ যদি না চিনেন আমাদের ফোন কল দিবেন, সরাসরি শপে নিয়ে আসবো। ঢাকায় ঘরে বসে যারা অর্ডার করবেন জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
ওকে,
ঢাকার বাইরে যে সমস্ত ব্যবস্থা দেখতেছেন অথবা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অবশ্যই একটু ভিডিও কল দিয়ে চেক করে অর্ডার করবেন।
বাইক ইনশিওর হয়ে নেবেন আমি কিনা বা আমাদের দোকানের প্রতিনিধি কিনা, অথবা ভিডিও কলে আমাদের দোকান কিনা একটু দেখে নেবেন, দোকানটা দেখে নেবেন।
হুম, দোকান দেখে নেবেন। জারাস কিচেন এবং হামিম এন্টারপ্রাইজ, এটা লোগো বা ব্যানার যখন দেখাতে পারবে তখনই আপনি অ্যাডভান্সটা করবেন।
আচ্ছা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব।
ধন্যবাদ রাসেল ভাই।
বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডার আপনাকে সবকিছু বোঝাবে, তারপর টাকা। আমি কি বলছি কথাটা শুনেন, রাইডার বুঝাবে তারপর টাকা, তার আগে কোনো টাকা না।
হুম হ্যাঁ, প্রোডাক্ট চেক করে টাকা দিবেন, সহজ হিসাব।
চেক করার পর টাকা।
যে রাইডার যাইতেছে আসতেছে এই সেই, হ্যাঁ না, এগুলো দোকানদাররা কখনোই চায় না, তারা একবারই শুধু অ্যাডভান্স চায়।
আমি যাইতাছি, আগে টাকা দেন, আগে ওটিপি দেন, কোনো কিছু না, টাকা বাসা পৌঁছার পর টাকা, বাসা যাওয়ার পরে টাকা।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখাবে জারাস কিচেন এবং হামিম এন্টারপ্রাইজের নতুন শপিং প্রিভিউতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।